আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বন্ধুরা, সবাইকে welcome. তো আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন, আমি ওর মধ্যে ভালো আছি। তো বন্ধুরা আসলে যারা বিকাশ অ্যাকাউন্ট ইউজ করেন তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটা। বিকাশ অ্যাকাউন্ট যারা ইউজ করেন তারা কিভাবে আপনারা আপনাদের বিকাশের যে রেওয়ার্ড পয়েন্ট রয়েছে সে পয়েন্টের মাধ্যমে কিভাবে আপনারা ক্যাশব্যাক নেবেন। দেখুন এখানে দেখুন 200 টাকা বা তার বেশি মোবাইল রিচার্জ করলে সাথে সাথে 50 টাকা দেওয়া হবে। তারপরে এখানে কি বলা হয়েছে দেখুন, এখানে আপনার 500 টাকা বা তার বেশি যদি আপনি বিল পে করেন সেক্ষেত্রে 60 টাকা দেওয়া হবে। এখানে কি বলা হয়েছে আপনি দেখুন, এখানে 500 টাকা বা তার বেশি যদি আপনি পেমেন্ট করেন সেক্ষেত্রে আপনি 70 টাকা বোনাস পাবেন। তো বন্ধুরা এটা কিভাবে কি নিতে হবে এবং অনেকেই আপনারা রয়েছেন যারা আসলে বিকাশের রেওয়ার্ড পয়েন্ট কি সেটা কিন্তু অনেকেই জানেন না। তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওতে আজকে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো এবং কিভাবে আপনারা বিকাশ থেকে ফ্রিতে পয়েন্ট ভাঙিয়ে ঠিক আছে টাকাটা নেবেন সেটা অবশ্যই আপনাদের সাথে আজকে শেয়ার করবো। তো বন্ধুরা তার আগে একটা কথা না বানিয়ে যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং অলরেডি আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করছেন সবাইকে thank you. বন্ধুরা এটা করার জন্য সরাসরি বিকাশ অ্যাপসে অবশ্যই আমাদের চলে আসতে হবে। বিকাশ অ্যাপসে আসার পরে বন্ধুরা এখান থেকে আমি আমার যে পিন নাম্বারটা রয়েছে সেই পিন নাম্বারটা দিয়ে অবশ্যই এখান থেকে লগ ইন করে নিব। তো বন্ধুরা আপনারা আপনারা লগ ইন করে নেবেন আপনাদের বিকাশ অ্যাপটা। লগ ইন করার পরে বন্ধুরা অবশ্যই বিকাশ অ্যাপসে ঢোকার পরে তো রিওয়ার্ড পয়েন্টটা কি সেটা অবশ্যই বলি। দেখুন বন্ধুরা রিওয়ার্ড পয়েন্ট হচ্ছে যে আপনারা যে লেনদেন মোবাইল রিচার্জ করেন, ক্যাশ আউট করেন, সেন্ড মানি করেন, সেই যে আসলে সেন্ড মানি তারপর যে লেনদেন বিভিন্ন যে লেনদেন করে থাকেন সেই লেনদেনের উপরে দেখা যায় কোম্পানি রয়েছে, যে বিকাশ যে কোম্পানি রয়েছে আপনাদেরকে অবশ্যই একটা পয়েন্ট দিয়ে থাকে। সেই পয়েন্ট ভাঙানোর মাধ্যমে অবশ্যই আপনারা ক্যাশব্যাক বা আপনারা মনে করেন যে বিকাশে মনে করেন যে আপনারা যে বোনাস যেটাই বলেন না কেন এটা কিন্তু অবশ্যই নিতে পারবেন। তো এটা নেওয়ার জন্য অবশ্যই কি করতে হবে দেখুন, সর্বপ্রথম এখানে আপনারা চলে আসবেন। দেখুন এখানে যে মনে করেন যে আইকনটা রয়েছে, এই যে আইকনটা রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে অবশ্যই আপনারা এখান থেকে দেখতে পাবেন যে আপনার বর্তমানে কত পয়েন্ট জমা হয়েছে। দেখুন বন্ধুরা আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে দেখুন আমার পয়েন্টটা কত রয়েছে বর্তমানে। দেখুন আমার পয়েন্টটা রয়েছে হচ্ছে দেখুন আপনার 6961 পয়েন্ট আমার রয়েছে। তো বন্ধুরা 6961 পয়েন্ট রয়েছে, আমার পয়েন্ট লাগবে মাত্র 5000। 5000 পয়েন্ট যদি হয় তাহলে আমি 70 টাকা অবশ্যই এখান থেকে বোনাস নিতে পারবো কিংবা ক্যাশব্যাক নিতে পারবো। তো সেটা বন্ধুরা কীভাবে অবশ্যই দেখাই। তো এটার জন্য যেটা করতে হবে এখান থেকে আমাদেরকে কি করতে হবে, একটু স্ক্রল করে এখানে দেখুন, এখানে যে সব দেখুন এখানে ক্লিক করে দিতে হবে। এখানে আমি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পরে বন্ধুরা এখান থেকে কি করতে হবে আপনাদেরকে এখান থেকে অবশ্যই ভিতরে এখানে দেখুন এখানে যে লেখাটা রয়েছে, এখানে নিচে যে লেখাটা রয়েছে এখানে 500 টাকা বা তার বেশি পেমেন্টে 70 টাকা। আমি কি করব, আমি পেমেন্ট করব না, আমি কি করব 500 টাকা বা এই যে এটা দেখুন এটা যে রয়েছে এটা দেখুন এখানে কি লেখা রয়েছে দেখুন 500 টাকা বা তার বেশি যদি আপনি বিল পে করেন সেক্ষেত্রে আপনি এখানে 60 টাকা সাথে সাথে বোনাস পেয়ে যাবেন। তো বন্ধুরা এটা করার জন্য অবশ্যই এখন অনেকেই কিন্তু অবশ্যই প্রশ্ন করতে পারেন বা মনে মনে চিন্তা করতে পারেন যে আসলে বিল পেটা আসলে কি? তো অনেকে কিন্তু আসলে বিল পেটা মানে কি কি আসলে আপনি বিল পে মানে কোনটা কোনটা করলে বিল পে হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, বিল পে হচ্ছে আপনি মনে করেন দেখা যায় কি আপনি বিদ্যুৎ বিল দিতে পারেন, তারপর হচ্ছে মনে করেন আপনার দেখা যায় কি ডিশ বিল দিতে পারেন, তারপর হচ্ছে পানির বিল দিতে পারেন। আপনি যে কোনো এগুলো যদি এখান থেকে মনে করেন পে করেন সেক্ষেত্রে আপনি 60 টাকা বোনাস পেয়ে যাবেন। তো বন্ধুরা এটা করার জন্য কি করতে হবে, এখান থেকে দেখুন, এখান থেকে মনে করেন এই যে সংরক্ষণ করুন, এখানে আমাদের ক্লিক করে দিতে হবে। দেখুন এখানে আমি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পরে বন্ধুরা এখানে একটা লেখা দেখতে পাচ্ছেন। বন্ধুরা এখানে লেখাটা দেখুন, লেখাটা কি রয়েছে আমি যদি আপনাদেরকে একটু দেখাই। দেখুন এখানে লেখাটা কি রয়েছে, এখানে আপনি যখন মনে করেন দেখুন রেওয়ার্ড সংরক্ষণ করার পর 30 দিনের মধ্যে অফারের মেয়াদ শেষ হবে। তো বন্ধুরা এটা এইখানে কি বলা হয়েছে সেটা বলি। দেখুন এখানে মনে করেন আপনি কি রেওয়ার্ড সংরক্ষণ করতে চান, তো অবশ্যই যেহেতু করতে চাই তাইলে আমাদেরকে কি করতে হবে, এখানে দেখুন এই যে হ্যাঁ লেখা রয়েছে, এই যে হ্যাতে ক্লিক করতে হবে। তো বন্ধুরা এই যে হ্যাতে আমি ক্লিক করে দিলাম। হ্যাতে ক্লিক করে দেওয়ার পরে যে ঠিক আছে এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পরে অবশ্যই দেখুন, তার আগে অবশ্যই আপনাদেরকে দেখাতে চাই, ধন্যবাদ, আপনার পরবর্তী 500 টাকা বা তার বেশি বিল পে করলেই পেয়ে যাবেন 60 টাকা। দেখুন এখানে কিন্তু এই যে লেখাটা অবশ্যই আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা এখন আমি কিন্তু এই যে হ্যাতে ক্লিক করেছি, এখন আজকে থেকে 30 দিন পর্যন্ত আমার এই অফারটা বা এই যে ক্যাশব্যাকটা এটা মেয়াদ থাকবে। তো বন্ধুরা অবশ্যই এটা বলা হয়েছে। তো এখন আসলে আমরা কি করব, আমরা হচ্ছে দেখা যায় কি আমাদের যে বিদ্যুৎ বিল রয়েছে সেই বিদ্যুৎ বিল দেখুন অবশ্যই আমি দেখাই যদি আপনাদেরকে একটু দেখুন, এখানে এই যে দেখুন এই যে বিদ্যুৎ বিলটা রয়েছে, এই বিদ্যুৎ বিলের মাধ্যমে আমাদেরকে কি করতে হবে, এই যে বিদ্যুৎ বিল দেখুন এখানে একটা নাম্বার রয়েছে, অবশ্যই আশা করি অবশ্যই দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন এখানে যে একটা নাম্বার রয়েছে, এই নাম্বারটা আমাদের বিদ্যুৎ বিল নাম্বার। তো এই নাম্বারটা আমাদের প্রয়োজন হবে। তো এখান থেকে অবশ্যই আপনাদেরকে যেটা দেখালাম, এখান থেকে আমি কি করব, এখানে আমাদের বিদ্যুৎ বিলের যে মনে করেন এখান থেকে দেখুন এখানে এই যে পে বিলে ক্লিক করবো। পে বিলে ক্লিক করার পরে বন্ধুরা পে বিলের এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এখান থেকে একটু স্ক্রল করে নিচে আসলে দেখুন এখানে লেখা রয়েছে বিদ্যুৎ, এই যে বিদ্যুতের এখানে ক্লিক করে দিবেন। আমি এখানে ক্লিক করে দিলাম। এখান থেকে ক্লিক করার পরে বন্ধুরা বিদ্যুৎ বিলটা আপনার কি পোস্টপেড না প্রিপেড, তো বাড়িতে যে কাগজটা দিয়ে যায় এটা হচ্ছে পোস্টপেড এবং মিটার রিচার্জ যেটা করতে হয় সেটা হচ্ছে প্রিপেড। তো আমরা কি করবো, আমাদের পোস্টপেড, এই যে পোস্টপেডের এখানে ক্লিক করে দেবো। পোস্টপেডের এখানে ক্লিক করে দেওয়ার পরে বন্ধুরা এখান থেকে আপনাকে কি করতে হবে, এখানে দেখুন একটা ডেট দেখা রয়েছে কোন মাসে বিদ্যুৎ বিল আপনি দিতে চান, সেখান এখান থেকে ক্লিক করে সেই মাসটা অবশ্যই আপনারা সিলেক্ট করে নেবেন। দেখুন মাসটা আমি সিলেক্ট করে দিলাম। তার আগে একটা বিষয় আপনাদেরকে একটু দেখাতে চাই, আমি এখান থেকে একটু ব্যাকে বেরিয়ে আসবো। দেখুন ব্যাকে বেরিয়ে আসার পরে এখান থেকে অবশ্যই আমি আমার ব্যালেন্সটা, এই যে ব্যালেন্স ট্যাপ করুন, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে দেখুন 1250 টাকা আমার ব্যালেন্সে রয়েছে, ঠিক আছে। 1250 টাকা এখন এখান থেকে বিল পে করব, ঠিক আছে। বিল পে করার জন্য এখানে সেমভাবে ক্লিক করলাম, করার পরে এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পরে বন্ধুরা তারপর এখান থেকে আমি এটা মাস সিলেক্ট করে নিলাম। তারপর এই যে দেখুন এখানে SMS account number দিন, তো এখানে আমি আমার যে অ্যাকাউন্ট নাম্বারটা, কাঙ্ক্ষিত অ্যাকাউন্ট নাম্বারটা আমি এখানে দিয়ে দেবো। দেখুন এখানে আমি নাম্বারটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে পে বিল করতে এগিয়ে যান, এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পরে বন্ধুরা একটু ওয়েট করতে হবে। দেখুন আমার বর্তমান যে বিলটা রয়েছে, আমার বিল আসছে কত, 658 টাকা, ঠিক আছে। তারপর এখানে পরের ধাপে এই যে লেখাটা রয়েছে এখানে আমরা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পরে বন্ধুরা তারপরে এখানে কি বলতেছে, এখানে পিন নাম্বারটা, এখানে পিন নাম্বারটা দিতে হবে। দিয়ে তারপরে এই যে অ্যারো আইকন রয়েছে এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে এই যে বিল পে করতে ট্যাপ করে ধরে রাখুন, এখানে ট্যাপ করে ধরে রাখলাম। দেখুন ট্যাপ করে ধরে রাখলাম, রাখার পরে অবশ্যই আমাদেরকে একটু ওয়েট করতে হবে। দেখুন ওয়েট করলাম, ওয়েট করার পরে অবশ্যই কি করতে হবে, দেখুন এখানে বন্ধুরা দেখুন তারপরে আমি কিন্তু অলরেডি মনে করেন বিলটা পে হয়ে গেছে। দেখুন এখানে মনে করেন আমার ব্যালেন্সটা দেখুন, এখানে ব্যালেন্সটা বর্তমানে দেখুন 652 টাকা রয়েছে। তো বন্ধুরা এখানে দেখুন আমার বিল পে কিন্তু হয়ে গেছে। এখন আমরা কি করব, আমাদের ব্যালেন্সটা ঠিক আছে, দেখুন এখান থেকে আমরা ইনবক্সে চলে আসবো। ইনবক্সে আসার পরে বন্ধুরা দেখুন বর্তমানে দেখুন আমি কিন্তু দেখুন এই যে 60 টাকা কিন্তু এখানে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু 60 টাকা আমি এই যে ক্যাশব্যাক পেয়ে গেছি। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর যদি আপনাদের কোনো জায়গাতে বুঝতে সমস্যা হয় কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।